পটল চাষ পদ্ধতি, পটলের চারা। এ সময় পটল চাষ করলে মাত্র এক মাসেই ফলন পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পলিব্যাগে উৎপাদন করা হয়েছে নাটোরের ডোরাকাটা লম্বা হাইব্রিড জাতের পটলের চারা। চারাগুলো সুস্থ সবল। কোথায় আছে ভালো বীজ ভালো ফসল। যারা পটল চাষ করতে চান দ্রুতগামী পটলের চারা সংগ্রহ করে চাষ করতে পারেন। দেখতে পাচ্ছেন সুস্থ সবল পটলের চারা। চারাগুলো রোপণের মাত্র এক মাসের মধ্যেই ফলন চলে আসবে। পটল চাষ ব্যাপক লাভজনক। সাধারণত বৃষ্টির পানি জমে না এমন উঁচু জায়গায় পটল চাষ করতে হয়। আপনি একবার পটল চাষ করলে মোটামুটি একই গাছ থেকে তিন থেকে চার বছর অনায়াসে পটল সংগ্রহ করতে পারবেন নিয়মতান্ত্রিক উপায়ে। প্রিয় দর্শক, একবার পটলের চারা রোপণ করলে ফলন থেকে শুরু করে মোটামুটি ছয় থেকে আট মাস পটল সংগ্রহ করা যায়। তেত্রিশ শতকে এক বিঘায় মোটামুটি আপনি ফুল প্রোডাকশনে পনেরো থেকে বিশ মণ প্রতি সপ্তাহে পটল সংগ্রহ করতে পারেন। যারা পটল চাষে আগ্রহী দ্রুতগামী পটলের চারা সংগ্রহ করে রোপণ করতে পারেন। চারা থেকে চারার দূরত্ব দুই হাত, সারি থেকে সারির দূরত্ব পাঁচ হাত। এই নিয়মে প্রতি শতকে চারা রোপণ করতে হয় মাত্র তিরিশ পিস। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পলিব্যাগে উৎপাদন করা হয়েছে পটলের পরিপক্ক কাণ্ড ব্যবহার করে চারা। যারা চারা পেতে চান ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আপনাদের চাষে সফল।